আসসালামু আলাইকুম, চলে আসছি সরাসরি গোডাউনের মধ্যে। আজকের যে লাইভটা থাকবে এটা থাকবে একটু ভিন্ন রকমের, একটু আনকমন। কারণ ভাই লাইভের মধ্যে সবাই মনে করেন বিশ পিস দশ পিস প্রোডাক্ট নিয়ে এসে সবাই বলে আমার নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, নিজস্ব কারখানার মাল। তো কেউ কি আপনাকে এইভাবে লাইভ দেখাতে পারবে যে সরাসরি ফ্যাক্টরির ভিডিও, অরিজিনালি জমজম যারা এ গ্রেডের প্রোডাক্ট নিতে চান, সরাসরি পাইকারি যারা এক হাত থেকে যারা প্রোডাক্টগুলো নিতে চান, যেমন হচ্ছে কি প্রথম হাত থেকে একটা হাত যদি বদলায় তাহলে পঞ্চাশ টাকা বেশি। এই কারণে আপনাদেরকে বলতাছি, আপনারা অবশ্যই যারা অরিজিনালি পাইকারি প্রোডাক্ট দেয় তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। অবশ্যই আপনি ওই বেস্ট একটা কালেকশন নিতে পারেন আমাদের কাছে। আমরা Hasib perfect Fashion সর্বদাই এরকমের কিছু কোয়ালিটিগুলো নিয়ে কাজ করি যেগুলা মানুষের চিন্তা ভাবনায় এখনও আসে নাই। আমাদের কাছে দেখেন জমজমের একবার আপডেট মডেল, প্রতি সপ্তাহে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা কোয়ালিটি প্রতি সপ্তাহে আমাদের কাছে ডিজাইন পাবেন, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন পাবেন। এবং কি যারা অরিজিনালি জমজমের এ গ্রেডের সুইস কটন প্রোডাক্ট নিতে চান, যারা যদি কেউ ডিজাইন আপনার পছন্দ মতো ডিজাইন থাকে যে ভাই আমার এই ডিজাইনের এক হাজার পিস প্রোডাক্ট প্রয়োজন, কোনো সমস্যা নাই, আমরা এক হাজার পিস প্রোডাক্টই আমরা করে দিতে পারবো। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গিয়া বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব। অবশ্যই যারা আসবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।